হোমিওপ্যাথি সফটওয়্যারের সাহায্যে কিভাবে লক্ষণ নিয়ে ওষুধ নির্বাচন করতে হয় সেই বিষয়টি দেখাচ্ছি আজকে এই ছোট্ট ভিডিওতে। সফটওয়্যারটিতে লগ লগ ইন করার পর এরকম একটি পেজ আসবে। এই সার্চ লেখার যে জায়গাটি দেখা যাচ্ছে, এখানে যে লক্ষণটি খুঁজতে চাচ্ছি আমরা সেটি লিখব বাংলা কিংবা ইংরেজিতে। লেখার পর এই সার্চ লেখা যার একটি বাটন আছে, এখানে টাচ করতে হবে। আজকে একটি দুইটি লক্ষণ খুঁজবো, খুঁজে কিভাবে খুঁজতে হয় এই সফটওয়্যারের সাহায্যে সেটি দেখানোর চেষ্টা করব। এখানে এই সার্চ লেখা জায়গায় টাচ করলাম, করার পরে এরকম কিবোর্ডটি আসবে মোবাইলের। আসার পর এবারে এখানে এটি বাংলা করে নিলাম, কিবোর্ডটি লিখব। একটি লক্ষণ হচ্ছে নতুন, এখানে সিম্পল কয়েকটা শব্দ লিখব, রোগীর কথাটিকে কনভার্ট করে নিব, rubrics রুব্রিক্সে পরিণত করতে হবে বা ম্যাটেরিয়া মেডিকের ভাষায় লক্ষণে রূপান্তরিত করতে হবে রোগীর কথাটি। এখানে রূপান্তরিত করার পর মূল শব্দ দুই তিনটি লিখব, বেশি লেখা যাবে না। যেমন একটি লিখেছি নতুন জুতা পরার ফলে, পরার ফলে কথাটা লেখার দরকার নেই, মূল কথাগুলো শুধু লিখব। নতুন জুতা পরার পরে কি হয় বা ঘষা লেগে, নতুন জুতা পরার ফলে পায়ে ঘষা লেগে, তা ঘষা, আমি ঘষা লিখি, ঘষা লেগে, ঘষা লেগে কি হয়, ফোসকা পড়ে। এখানে সিম্পল বানানগুলো লেখার চেষ্টা করব আমরা। হ্যাঁ, ফোসকা পড়ে, এই এই কয়েকটা শব্দ লিখলাম। তার মানে যতগুলো শব্দ এই সেন্টেন্সে আছে সবগুলো লেখার দরকার নাই, সেখান থেকে শুধুমাত্র মূল কয়েকটি শব্দ লিখব। লেখা হয়ে গেলে পরে এই যে সার্চ লেখা বাটন, এখানে টাচ করতে হবে। আমি টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি যে এটি এক্সট্রিমিটি চ্যাপ্টারে আছে রেপার্টরির, ulcer, foot, heel, rubbing of the shoes, shoe from from. এটি এই লক্ষণের যে কোনো এক জায়গায় টাচ করে বা এই যে প্রথমে যে চেক বক্সটা আছে, আমি একটু বড় করে দেখাই, এই চেক বক্সে টাচ করলে একটা টিক চিহ্ন আসবে। এই টিক চিহ্ন আসার মানে যে এটি এই বাস্কেটে জমা হলো। এই যে সিমটম টেকেন, এটা বাস্কেট, এটার নাম, বা ক্লিপবোর্ড, এখানে জমা হলো। এটা জমা, এই লক্ষণটি জমা নেওয়ার পরে আরেকটি লক্ষণ নেব। এবারে এই যে সার্চ লেখার জায়গাটা ক্লিন করে নেব। ক্লিন করতে হলে এখানে টাচ করে মোবাইলের ব্যাক স্পেস দিয়ে বা ইয়ে সরি ক্রস চিহ্ন দিয়ে, ডিলিট চিহ্ন দিয়ে এটিকে ডিলিট করে নিলাম। এবারে দ্বিতীয় রুব্রিক্সটি নিব, আর প্রথম রুব্রিক্সটি এখানে জমা আছে। এই উপরের অংশটা ডানে বামে স্লাইড করা যায় আর কি, নিচেরটাও করা যায়। তো এখানে দ্বিতীয় লক্ষণটি নিব যে নাক দিয়ে জ্বালাযুক্ত স্রাব নিঃসরণ হয়। এখানে লিখব দ্বিতীয় rubrics খোঁজার জন্য। আপনারা জানেন কি ওষুধ আছে, এটি সবাই জানি অলমোস্ট। তারপর এই সফটওয়্যারের সাহায্যে কীভাবে খুঁজতে হয় সেটি দেখানোর উদ্দেশ্য। দ্বিতীয় রুব্রিক্সটি নিতে হলে এখানে লিখতে হবে, মূল শব্দটি লিখব। একটা হচ্ছে যে নাক, মূল শব্দ হচ্ছে নাক, স্পেস দিয়ে আলাদা করে নিলাম। একটা হচ্ছে জ্বালা, জ্বালাকর লিখি, জ্বালাকর স্রাব বের হয়। আচ্ছা, স্রাব, জ্বালাকর স্রাব লেখার পরে এবারে আমরা এখানে সার্চ বাটনে টাচ করব। সার্চ দিলাম, তারপরে এইটি দেখতে পাচ্ছি এটি নোজ চ্যাপ্টার আছে, নোজ ডিসচার্জ বার্নিং, এটিও আমরা নিলাম এখানে টাচ করে। টাচ করার পর দেখতে পাচ্ছি এইটিও এখানে টিক চিহ্ন হয়ে গেল, তার মানে এইটিও এই বাস্কেটে জমা হলো। তাহলে দুইটি জমা হয়েছে। ধরে নিলাম যে এই দুটি লক্ষণ, দুটি লক্ষণে কি কি ওষুধ আছে তা এই জায়গায় টাচ করলে পাওয়া যাবে। আমি টাচ করলাম এই ঠিক এই লেখাটির উপরে, ঝুড়ির উপরে দেখতে পাচ্ছি যে দুইটি লক্ষণেই মিলেছে এলিয়াম সেফাতে, তারপরে একটি করে মিলেছে বেশ কয়েকটি ওষুধে। তো এখানে যদি আমরা দেখতে চাই যে এই এলিয়াম সেফা ওষুধটির একটু কিনোটস মেটেরিয়া মেডিকা দেখতে চাই, তাহলে এখানে ঠিক ওষুধের উপরে টাচ করতে হবে। আমি এখানে টাচ করলাম, করার পর একটা উইন্ডো আসবে, এরকম পেজ আসবে। এখানে প্রথম লাইনটাতে টাচ করব, জিস্ট অফ এলিয়াম সেফা, এখানে টাচ করলাম। করার পর দেখতে পাচ্ছি এলিয়াম সেফা এটি ডানেভাবে নেওয়া যাবে। এলিয়াম সেফার পরিচয় কি, এটার বিস্তারিত এবং শর্টকাট একটা কি নোটস একটা আমরা দেখতে পাচ্ছি, এটার মূল কথাগুলো এইটি। এভাবে যে কোনো যে কোনো মেডিসিন আমরা প্রেসক্রাইব করার আগে, যে কোনো রেমেডি প্রেসক্রাইব করার আগে এক নজর দেখে নিতে পারি। তো সফটওয়্যারটি সম্পর্কে জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে zero one seven one six one nine one two double one. এটি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সেল নাম্বার অলসো, আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।